আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সারা বাংলাদেশের যুদ্ধ চলছে, তারপরেও যারা রাশিয়া ইউক্রেন যুদ্ধের নিয়মিত শ্রোতা আছেন তাদের জন্য যুদ্ধের একটু সর্বশেষ আপডেট জানিয়ে দিচ্ছি যে কি চলছে। ন্যাটো শক্তি একত্রিত হয়ে ইউক্রেনের হাতে প্রায় তিনশো মিলিয়ন ইউএস ডলারের নতুন একটা অস্ত্রের চালান পাঠিয়েছে। আর এই চালানের মধ্যে কি আছে? দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যা দিয়ে চাইলে ইউক্রেন সরকার বা ইউক্রেনের সেনারা সরাসরি রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে পারে। ইভেন এই যে মেশিনারিজগুলো আছে এর মধ্যে বেশ কিছু ধ্বংসাত্মক মেশিনারিজ কিন্তু জেলির হাতে তুলে দিয়েছে আপনার এই পশ্চিমা শক্তি। আর এই যখন অবস্থা, পরিস্থিতিকে কন্ট্রোলে নেওয়ার জন্য নিজের সক্ষমতার আরও একবার জানান দিয়েছে রাশিয়া। রাশিয়া আগে থেকে বলছিল যে পশ্চিমারা এই পর্যন্ত যতগুলা সমরাস্ত্র ইউক্রেনের ভূমিতে পাঠিয়েছে রাশিয়ার বিরুদ্ধে ছায়াযুদ্ধ করতে, প্রত্যেকটাকে কিন্তু রাশিয়া গুঁড়িয়ে দিয়েছে। এর পাশাপাশি বিদেশে যেখানে এই সামরিক কারখানাগুলো এস্টাবলিশড, যেখানে এগুলার তৈরি করা হয়, সেইখানে কিন্তু রাশিয়ার টিম কাজ করছে। তবে ইউক্রেনে ঢোকা মাত্রই ভিন্ন রকম দৃশ্য আজকে দেখালো রাশিয়া। ইউক্রেনের সামরিক ব্যবস্থাপনা মানে স্থাপনা, আকাশ প্রতিরক্ষা এবং বিমান ঘাঁটি সকল কিছুতেই একযোগে হামলা চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে দেশটির বার্তা সংস্থা আর I A জানিয়েছে, অতি নির্ভুল অস্ত্র দিয়ে মানে কিনজাল ক্ষেপণাস্ত্রের ব্যবস্থা আমরা দেখলাম কালকে ব্যবহার, এসব স্থাপনায় হামলা চালানো হয়েছে। তবে ইউক্রেনের কোনো শহরে আপনার শহরে হামলা চালানো হচ্ছে না দাবি করা হচ্ছে রুশ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। অন্যদিকে কিয়েভ বলছে মস্কো ইউক্রেনে পূর্ণ মাত্রার একটা আগ্রাসন শুরু করেছে। তাদের দাবি, বেশ কয়েকটি শহরের সামরিক কমান্ডিং যে সেন্টারগুলো আছে সেখানে ভারী ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত এক বিবৃতিতে বলছে, দেশের পূর্বাঞ্চলে তাদের বড় ইউনিটগুলোতে নিবিড় গোলাবর্ষণ এবং ক্ষেপণাস্ত্রের আঘাত চালাচ্ছে রাশিয়া। এছাড়া রাশিয়া কিয়েভের কাছাকাছি বরিসপিল বিমানবন্দর সহ আরও বেশ কয়েকটি বিমানবন্দরেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী রুশ হামলা প্রতিহতের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বলেও তারা তাদের বক্তব্যে জানিয়েছে। এই বিবৃতিতে দক্ষিণাঞ্চলীয় ওদেসা শহরের রুশ প্যারাট্রুপার নামার খবরও সামনে এসেছে যে রাশিয়া তাদের একটা স্পেশাল প্যারাট্রুপার বাহিনী এই মুহূর্তে ইউক্রেনে নামিয়েছে। এই প্যারাট্রুপার বাহিনীর কাজটা একটু আলাদা। তাদের কাজটা হচ্ছে যেখানে ইউক্রেনের যেই সামরিক গোডাউনগুলো আছে, মানে পশ্চিমাদের কাছ থেকে পাওয়া বিভিন্ন যে অস্ত্রের চালানগুলো, এগুলো যেখানে আছে সেগুলোকে স্পেশালি টার্গেট করে সেগুলোর বিরুদ্ধে অভিযান চালানোই হচ্ছে তাদের কর্মকাণ্ড। অপরদিকে ন্যাটো শক্তির যে সর্বশেষ বৈঠক হলো, সেই বৈঠক থেকে যে একাত্মবাদের জাগ দেওয়া হলো, সেই একাত্মবাদ একত্রিত হয়ে নেদারল্যান্ডসের এই মুহূর্তে যিনি ন্যাটোর প্রধান আছেন তিনি ঘোষণা করেছেন রাশিয়াকে মোকাবেলায় ন্যাটো শক্তি বদ্ধপরিকর, তারা ইউক্রেনের ভূমিতে যে কোনো মূল্যে তাদের অস্ত্র সহযোগিতা সমর্থন যেটা আছে অব্যাহত রাখবে। আর এরই প্রতিশ্রুতিতে এই তিনশো মিলিয়ন ইউএস ডলারের নতুন মেশিনারিজ জেলি হাতে পাইল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আল্লাহ দিল ধুইতে গেল একটা শব্দ আমরা শুনছিলাম, ন্যাটোই দিল পুতিন খাইল, বিষয়টা কিন্তু এরকমই হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই মেশিনারিজগুলো আইনা কতটুকু আসলে কার্যকর ভূমিকা জেলি রাখতে পারবে। পুতিনের স্পষ্ট বক্তব্য যে পশ্চিমারা তোমরা যত খুশি পাঠাও, কিন্তু কোনো একটা অস্ত্র রাশিয়ার বিরুদ্ধে আর ব্যবহারের সুযোগ দেব না। এখন এই ঘটনায় আজকে প্রায় মানে বিভিন্ন জায়গায় আমরা যদি ক্যালকুলেশন করি দশ থেকে পনেরো জন আপনার মানুষ কিন্তু নিহত হয়েছেন, শত শত মানুষ আহত হয়েছে, এটা ইউক্রেনের বক্তব্য। তবে রাশিয়ার বক্তব্য হচ্ছে যারা নিহত এবং আহত হয়েছে প্রত্যেকেই তারা হচ্ছে সেনাবাহিনীর সদস্য, সাধারণ কোনো মানুষকে টার্গেট করে রাশিয়া এই হামলা বা অভিযান চালায়নি। এখন পুতিনের স্পষ্ট বক্তব্য, ঝুঁকেঙ্গা নেহি সালা, খেলা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।